মা থাকে নিঃশ্বাসে আর বাবা থাকে বিশ্বাসে। বাবা মা হচ্ছে সন্তানদের জন্য একটা সঞ্চয় ব্যাংক। এখানে যত সঞ্চয় করা যাবে ততই শুধু লাভবানই হওয়া যাবে। আব্বু আম্মু এসেছে, আর আব্বুর ইচ্ছে ছিল একটু সাত মাথাটা ঘুরে দেখবে, তাই দিন থাকতে থাকতে আব্বু আম্মু আমার দুই মেয়ে আমি বেরিয়ে পড়েছি সাত মাথার উদ্দেশ্যে। যদিও আব্বুকে নিয়ে কোনো হাঁটাহাঁটি করা যাবে না, কারণ আব্বুর হাঁটাহাঁটি করা খুবই মুশকিল। তাই আমরা সোজা চলে গিয়েছি একদম রানার প্লাজাতে। রানার প্লাজা পাওয়ার আগে আগেই জ্যামে পড়ে গেলাম। আর জ্যাম এখন দিনে হোক রাতে হোক, জ্যামটা সবসময় যেন একটা নিত্যদিনের সঙ্গী হয়ে গেছে। তারপর জ্যামটা পার হয়ে আমরা চলে যাচ্ছি রানার প্লাজার দিকে। রানার প্লাজায় গেলে হবে কি, আব্বুকে নিয়ে একটু হাঁটাহুটা করা যাবে, সেখানে অনেক বড় স্পেস আছে। আর ওইখান দিয়েই একটু ঘোরাফেরা করে এসে তারপরে হচ্ছে আবার ওখান থেকেই বাসায় চলে আসবে। আব্বুর ইচ্ছা ছিল একটু সাত মাথা দেখবে, কিন্তু সাত মাথাতে তো এই সন্ধ্যাবেলা যাওয়া আসলে খুবই মানে যে অসুবিধা, যাওয়া সম্ভবই না। আর কোনো অটোই সেখানে যাবে না, কারণ সন্ধ্যাবেলা হচ্ছে সাত মাথাতে হচ্ছে অনেক ভিড় থাকে, আর এইসব গাড়ি ঘোড়া কিন্তু যেতে দেয় না। কথা বলতে বলতে আমরা চলে এসেছি রানার প্লাজাতে। তো আব্বুকে কোনো রকমভাবে ম্যানেজ করলাম যে সাত মাথাতে যাওয়া যাবে না, অটোওয়ালা নিয়ে যাবে না, ওখান দিয়ে অনেক যানজট আছে। তাই তো এই তো আমরা সবাই নেমে পড়লাম। আর রানা প্লাজার নিচে তো খুব বড় স্পেস, আগেই বলেছি। এখান দিয়ে আব্বুকে বেশ কয়েকবার একটু হাঁটালাম, তারপরে হচ্ছে ভিতরে নিয়ে গেলাম। ভিতরে গিয়ে হচ্ছে আমরা একটু আড়ংয়ে ঢুকেছিলাম। আড়ংয়ের যে সব কাপড় চোপড়গুলো আছে সেগুলো একটু আব্বুকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। তারপর আমার দুই মেয়েকে কিছু কিনে দেবে, তার খুব ইচ্ছা, সে আমাদের যাতায়াতের ভাড়া দিবে, তারপর হচ্ছে আমার মেয়েদেরকে কিছু খাওয়াবে, কিছু কিনে দেবে, এটা তার খুব শখ। তার পকেট থেকে টাকা বের করে আমাদের জন্য খরচ করবে। আসলে আব্বু স্ট্রোকের পরে খুব একটা স্বাভাবিক না, তাই তাকে নিয়ে সবসময় আমরা বেরও হতে পারি না। তাই তার ইচ্ছা ছিল একটু সাত মাথায় দিয়ে ঘুরবে, তার ইচ্ছাটাকে পূরণ করার জন্য চলে এসেছিলাম আব্বুকে নিয়ে, যে একটু হলেও তাকে যেন ঘোরাতে পারি। আর সবসময় ঘরের মধ্যে থাকতে থাকতে কিন্তু মনটা ভালো থাকে না। তাই তো এই আড়ংয়ে গিয়ে কিছুক্ষণ আব্বুকে বসিয়ে রাখার পরে আবার আমরা বের হয়ে পড়েছি। যেহেতু আমরা কিছু কেনাকাটা করতে আসি নাই, জাস্ট আব্বুকে নিয়ে একটু ঘোরাফেরা করতে এসেছি। তাই নিচতলাতে যতগুলো শপ আছে সবগুলো একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখছিলাম। তারপর আব্বু আমার দুই মেয়ের জন্য টাকা দিয়েছিল, বলেছিল কোনো রেস্টুরেন্টে গিয়ে আমার দুই মেয়েকে খাওয়াতে, মানে আমরা সবাই মিলে খাবো। তো যেহেতু আব্বুকে নিয়ে আসলে মুভ করা কোথাও সম্ভব না, তাই চিন্তা ভাবনা করলাম যে চিকেন সামোসা বা ভেজিটেবল সামোসা এগুলো নিয়ে যাই, বাসায় গিয়ে আমরা সবাই মিলেমিশে তৈরি করে খেয়ে নেব, ওটাই হচ্ছে ভালো হবে। পরিবারের সবাই একসঙ্গে বসে আনন্দ করতে করতে, কথা বলতে বলতে, আড্ডা মারতে মারতে সেই নাস্তাগুলো আমরা করতে পারবো, ওটাই ভালো হবে। তো তারপর এখান থেকেই তো চিকেন সামোসাগুলো কিনে নিয়ে এখন আমরা এখান থেকে বের হয়ে যাব। তো যাই হোক, আসলে আব্বুকে আমরা কখনো বলি না যে আপনি অসুস্থ, আপনাকে নিয়ে বাইরে যাওয়া যাবে না, এটা বললে আব্বু মন খারাপ করতে পারে। তাই তো এই তো নামার সময় আমি একটু হাত ধরে আব্বুকে নামাচ্ছিলাম। ছোটোবেলায় আব্বুই আমাদেরকে হাত ধরে হাঁটা শিখিয়েছে, আর বড় হয়ে দেখেন আমরা এখন আব্বুর হাত ধরে আব্বুকে হাঁটা শেখাচ্ছি, এরকম একটা ব্যাপার আর কি। তো দোয়া করবেন আমার আব্বু আম্মুর জন্য, তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও বা ব্লগে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।